আজকের মেনুতে কি কি ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো প্রথমেই বানিয়ে নেব খিচুড়ি। তো তোমাদের কার কার এই গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো প্রথমেই আমি 1 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি, শুকনো কড়াই ভালো করে নেড়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো ঘি দিয়ে দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ সাদা জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে কুচনো আলু ভালো করে ভেজে নিয়ে আর দিয়ে দেব টমেটো কুচি, সাথে 2-4টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। আজকের রান্নাতে কিন্তু কোনো রকম তেল ইউজ করিনি, পুরো রান্নাটাই ঘি দিয়ে তৈরি করেছি, বাড়ির তৈরি গাওয়া ঘি দিয়ে। আমার একটু ঘি খেতে বেশি ভালো লাগে, তার জন্য আজকে পুরো রান্নাটাই ঘি দিয়েই তৈরি করলাম। আজ আমি এই খিচুড়িটা খুবই সিম্পলভাবে বানাবো, একদম মশলাপাতি কম দিয়েই বানাবো বলতে পারো। তো দেখো এর মধ্যেই দিয়ে দিলাম যে ডালটা ভেজে রেখেছিলাম সেই ডালটাকে আমি দিয়ে দিলাম। তারপর 1 কাপ গোবিন্দভোগ চাল এর মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে এটার সাথে মিশিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো যতটা জল লাগবে সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি এখানে কিছুটা জল অ্যাড করার পর দিয়ে দিয়েছিলাম 1 চামচ হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো নুন। তো তারপরে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। মাঝে মধ্যেই কিন্তু ঢাকা খুলে এটাকে নেড়ে নিতে হবে, না হলে তলায় লেগে যাওয়ার চান্স থাকে। তো দেখো আমরা কিন্তু কম বেশি খিচুড়ি সবাই খেয়ে থাকি, তবে আমার পার্সোনালি খিচুড়ি খুব একটা ভালো লাগে না বলতে পারো, কারণ আমি শুধু যখন ভোগের রান্না হয় তখনই খিচুড়ি খেতে আমার সত্যিই দারুণ লাগে। আর আমরা সবাই জানি খিচুড়ি কিন্তু অনেক রকমভাবেই রান্না করা যায়, নিরামিষ, আমিষ, সব রকমভাবে। তবে ভোগের রান্নার খিচুড়ির টেস্টটা একটা আলাদাই হয় সত্যি। আমার তো ভোগের রান্নার খিচুড়ি খেতে খুব ভালো লাগে। নর্মালি আমি খিচুড়ি খেতে খুব একটা পছন্দ করি না। আজকে বলতে পারো স্পেশালি বানিয়েছিলাম আমার বরের জন্যই খিচুড়ি। আর এইদিকে এই দুদিন তিন দিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে, যেহেতু বর্ষাকাল চলেই এসছে, তো ভাবলাম যে অনেক দিন ধরেই ভাবছিলাম যে খিচুড়ি বানাবো, তো সেই জন্যই আজকে বলতে পারো খিচুড়িটা বানিয়ে দিলাম। না হলে আবার কবে বৃষ্টি পড়া বন্ধ হয়ে যাবে জানি না, তখন গরমের মধ্যে ওই খিচুড়ি খেতে আমার তো একদমই ভালো লাগে না। তো দেখো বকতে বকতে কিন্তু আমার খিচুড়ি অলরেডি হয়েই গেছে। আমি 2-3 বার ঢাকা খুলে খুলে ভালো করে নেড়ে নিয়েছি যাতে তলায় না লেগে যায়। দেখো এইদিকে বকতে বকতে কিন্তু খিচুড়ি কিন্তু আমার অলমোস্ট ডান। তারপর আরেকটা জায়গাতে 2 চামচের মতো ঘি গরম করে তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ সাদা জিরা ফোড়ন দিয়ে এটাকে আমি ওই খিচুড়ির মধ্যে মিশিয়ে দেব, যাতে খিচুড়ির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এই যে দেখো এইদিকে আমার যে ফুটন্ত খিচুড়ি ছিল তার মধ্যেই আমি এটা দিয়ে দিলাম। তো তারপর আর কি ব্যাস হয়ে গেল। 2 মিনিট আরও একটু নাড়াচাড়া করে নাবিয়ে নিতে হবে। তো তোমরা দেখতেই পেলে আমি এই খিচুড়ির মধ্যে খুব একটা মশলাপাতি কিন্তু ইউজ করিনি, সাথে আদাও কিন্তু ইউজ করিনি। নিরামিষ খিচুড়িতে কিন্তু আদাটা ইউজ হয়, তো সেটাও আমি দিইনি। একদমই সিম্পলভাবেই বলেছিলাম, সিম্পলভাবেই কিন্তু রেডি করেছি। তো তারপরেই চলে এলাম পাঁপড় ভাজতে।
পাঁপড় ছাড়া কি খিচুড়ি জমে, এটা আমার বর বলে, তো সেই জন্য ও নিয়ে চলে এসেছে পাঁপড়, ব্যাট পাঁপড় সাথে মশলা পাঁপড়। তো দুটোই ভেজে দিলাম, ও খাবে আমিও খাবো, ব্যাস পাঁপড় খেতে কার না ভালো লাগে বলো। তো তারপর বাড়িতে দেখলাম যে ছিল একটা বেগুন, তো সেই বেগুনটাকেও হাফ করে ভেজে নিয়েছি ওর জন্য, কারণ আমি বেগুন খাই না বলতে পারো, কারণ আমার একটু বেগুনে অ্যালার্জি আছে, ভালো লাগে না খেতে, ভাজা খেতে ভালো লাগে না, তবে বেগুন ভর্তা খেতে কিন্তু সেই লাগে। তো দেখো এখানে কিন্তু বকবক করতে করতে আমার কিন্তু সবকিছুই অলমোস্ট রেডি হয়ে গেল আর কি। এবার গরম গরম খেয়ে নিতে হবে, ঝটপট করে সার্ভ করে নিই, তারপর দুজন মিলে বসে খেয়ে নিই। আর তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা বলো তো তোমাদের খিচুড়ির সাথে কি কি খেতে ভালো লাগে? যেরকম আজকে আমি রান্না করেছি খিচুড়ির সাথে পাপড় ভাজা আর বেগুন ভাজা, তো তোমাদের কি কি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর অনেকেই কিন্তু আছে যারা খিচুড়ির সাথে চিকেন কষা বা মাটন কষা খেতে অনেক ভালো লাগে, তবে আমি কোনোদিনও এই খিচুড়ির সাথে মাটন কষা বা চিকেন কষা দিয়ে সত্যি কোনোদিনও ট্রাই করিনি, তবে ডেফিনেটলি একদিন ট্রাই করব, শুনেছি নাকি খেতে অনেক সুন্দর হয়। তো যাই হোক, এখানে আমি দেখো এরপর খাবার সার্ভ করতে বসে পড়েছি। আর এই খাবার সার্ভ করতে করতে এত সুন্দর একটা গন্ধ আমার নাকে আসছিল যে কিছু বলার নেই। একটা গাওয়া ঘিয়ের গন্ধ, মানে বাড়ির তৈরি গাওয়া ঘি সাথে এই গোবিন্দভোগ চালের গন্ধ, বুঝতেই পারছো কম্বিনেশনটা এতটা সুন্দর যে কিছু বলার নেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই অনেক ভালো থেকো।